আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ফলাফল পাওয়ার মতো একটা আমল আপনারা পেয়ে যাবেন। দর্শক, খুবই কার্যকরী চমৎকার একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে এই আমলটির কথা তুলে ধরেছেন। দর্শক, এই আমলটা যদি করতে পারেন আপনি মুস্তাজাবু দাওয়া হতে পারবেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনি যদি কোনো কারণে চিন্তিত থাকেন, কোনো কারণে পেরেশানগ্রস্ত থাকেন, বিপদগ্রস্ত থাকেন, এই আমলটা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়ার সাথে সাথে কবুল করবেন। আপনি বিপদ থেকে, বালা মুসিবত থেকে, চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমলটা হচ্ছে ইউনুস আলাইহিস সালামের দোয়ার আমল। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতর ছিলেন তখন একটি দোয়া পাঠ করেছেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে দোয়াটা। এই দোয়া ইউনুস আলাইহিস সালাম পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে সে মাছের পেট থেকে হেফাজত করেছেন, মহা বিপদ থেকে তাকে রক্ষা করেছেন। দর্শক, এই দোয়া সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ভাই ইউনুসের দোয়া খুবই চমৎকার দোয়া, অসাধারণ দোয়া। এই দোয়ার প্রথম অংশে রয়েছে কালেমা তয়্যিবা, মাঝখানের অংশে রয়েছে তাসবিহ, আর শেষের অংশে রয়েছে অপরাধের স্বীকারোক্তি। তো এই তিনটা বিষয় এই দোয়ার মধ্যে আছে। তো কোনো দুর্দশাগ্রস্ত, বিপদগ্রস্ত ব্যক্তি বা কোনো টেনশনগ্রস্ত ব্যক্তি যদি প্রতিদিন তিনবার এই দোয়াটা পাঠ করে, এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি কোনো চিন্তার মধ্যে থাকেন, কোনো পেরেশানির মধ্যে থাকেন, কোনো বিপদের মধ্যে থাকেন, তাহলে এখন থেকে আমলটি শুরু করে দিন। প্রতিদিন তিনবার করে এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা তিনবার করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার যাবতীয় বিষয় আশয় শেয়ার করবেন, আল্লাহ তাআলা আপনাকে সব বিপদ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমি এই যে আলোচনায় নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।